ঠিক জানি না কেমন আছো তুমি, এও বলতে পারবো না এখন কোথায় আছো। বুকের বাম দিকে মুচড়ে ওঠা অনুভূতি এখন আমাকে সাড়া দেয় না, তবুও বুঝি তুমি বেশ আছোই আমাকে ছাড়া। না হলে হয়তোবা জানতে চাইতে কেমন আছি আমি। তোমার পাশে থাকা শুভ্র সাদা নারী হয়তোবা সঙ্গোপনে তোমায় আলিঙ্গন করে, অথচ আমার জীবনে ওঠা ঝড় আমার অস্তিত্বকে নাড়া দিয়ে যায় প্রতিক্ষণে। প্রতি মুহূর্তেই অতীত আমাকে গ্রাস করে। তোমার ভাবনায় বেঁচে থাকাই যেন আমার কাল। আমি বুঝিনি তুমি কি চাও, কেন চাও? আমি কি কেবলই অন্ধ ভালোবাসায় ছিলাম উন্মাদ? বারবার বড় আকুতি নিয়ে বলেছি, তুমি আমাকে ছেড়ে যেও না, কোথাও যেও না। তুমি আমার মেঘের পরে রোদেলা সকাল, কারণ আমি ভয় পেতাম তোমাকে হারাবার। তোমায় ক্লান্তিহীনভাবে ভালোবাসার জ্বালা, কিন্তু কেন যেন আমার ভাগ্য বড় পরিহাস করলো আমার সাথে। সেই সাথে আমি হেরে গেলাম। তাই আজ আমার অধর চুইয়ে পড়ার ভালোবাসার কালি দিয়ে তোমার বুকে আমার premer kobita লিখে দিলাম। তুমি তার উষ্ণ পরশ নিয়ে ভালো থেকো।